কলকাতা নাইট রাইডার্স নিজেদের নিশ্চিত জেতা ম্যাচটা, একেবারে হাতের মুঠোয় থাকা ম্যাচটা শেষ ওভারের কিছু আর কি ভুলের কারণে যেভাবে আর কি হাতছাড়া করতে বসেছিল রাজস্থান রয়্যালসের কাছে, কিন্তু যাই হোক মানে আর কি ধন্যবাদ দিতেই হবে ওই জায়গায় বৈভব আরোরা আর কেকেআরের ফিল্ডার ওই রিঙ্কু সিংকে, তারা একেবারে শেষ বলে নিজেদের নার্ভটা ধরে রাখতে পারার জন্যই ম্যাচটা অবশেষে আর কি জিতেছে মাত্র 1 রানের ডিফারেন্সে। তো ঠিক কোন কোন জায়গায় এই প্রবল আশা জাগিয়েও রাজস্থান কিন্তু শেষ মুহূর্তে ম্যাচটা হেরে গেল কলকাতা নাইট রাইডার্সের কাছে, চলুন সেই পয়েন্টগুলো নিয়ে আজকের এই ভিডিওয়ে অ্যানালিসিস করা যাক। তো এই জায়গায় রাজস্থানের হারের কারণ হিসেবে প্রথমেই যে পয়েন্টটা উঠে আসবে সেটা হচ্ছে কেকেআরের ওই সেকেন্ড উইকেটের পার্টনারশিপ। রহমানুল্লাহ গুরবাজ আর ওই আজিঙ্ক্য রাহানের মধ্যে যে 56 রানের অনবদ্য পার্টনারশিপটা গড়ে উঠলো, ওই পার্টনারশিপটাই বলতে গেলে মূলত কেকেআরকে এই বড় রান তোলার ভিতটা আর কি গড়ে দিয়েছিল। তো ডেফিনেটলি এই জুটিটা কিন্তু মানে রাজস্থানের ম্যাচ হারের প্রথম কারণ হিসেবে আমি তুলে ধরবো। এরপর আপনি বলতে পারেন ওই মানে রঘুবংশী আর আন্দ্রে রাসেলের মধ্যে যে মানে বিধ্বংসী 61 রানের পার্টনারশিপটা গড়ে উঠলো ওই ফোর্থ উইকেটে, ডেফিনেটলি এই পার্টনারশিপটাও কিন্তু আপনি কখনোই মানে রাজস্থানের হারের আর কি মানে ওই পয়েন্ট থেকে আলাদা করতে পারবেন না। ডেফিনেটলি এই আর কি পার্টনারশিপটা কিন্তু মানে ম্যাচের আর কি মানে সিনারিওর দিক থেকে দুই দলের জন্যই যথেষ্ট ক্রুশাল ছিল। তো এই রাসেল আর রঘুবংশীর মধ্যেকার এই 61 রানের জুটিটা রাজস্থানের ম্যাচ হারের অন্যতম বড় কারণ। আর এরপর আপনাকে তুলে ধরতেই হবে ওই আন্দ্রে রাসেলের 25 বলে 57 রানের বিধ্বংসী ইনিংসটার কথা। ওই ইনিংসটাই বলতে গেলে মূলত দিন শেষে দুই দলের মধ্যে আলটিমেটলি ফারাকটা করে দিয়েছে, যে কারণে রাজস্থান এত ভালোভাবে আর কি রানটা চেস করার পরেও দিন শেষে ওই এক রান আর কি শর্ট হওয়ার কারণেই তারা ম্যাচটা হেরে গেছিলো কেকেআরের কাছে। তো রাসেলের এই 57 রানের বিধ্বংসী ইনিংসটাকে আপনি কিন্তু কখনোই আউট অফ the count করতে পারবেন না। এরপর আপনাকে রঘুবংশীর ওই 44 রানের ইনিংসটার কথাও কিন্তু বলতে হবে। তিনি কিন্তু ওই জায়গায় 44 রানের ইনিংসটার মাধ্যমে দুই দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে দিয়ে গেছিলেন। প্রথমে রাহানের সাথে ওই মানে থার্ড উইকেটে 42 রানের একটা পার্টনারশিপ, যেটা ম্যাচের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ক্রুশাল ছিল। আর এরপর রাসেলের সাথে তো বললাম ওই 61 রানের পার্টনারশিপ। তো রঘুবংশী যদি উইকেটের এক পাশ থেকে আর কি মানে নিজেকে ওই জায়গায় আর কি মানে সাপোর্টিভ রোল হিসেবে প্লে না করতেন, তাহলে আন্দ্রে রাসেল কিন্তু উইকেটের অপর পাশ থেকে কখনোই নিজেকে এরকমভাবে ফ্লারিশ করতে পারতেন না। তো রঘুবংশীর ওই 44 রানের ইনিংসটাও কিন্তু মানে রাজস্থানের ম্যাচ হারের অন্যতম কারণ হিসেবে তুলে ধরা যেতেই পারে। আর এরপর আমি বলবো ওই শেষের দিকে গিয়ে রিঙ্কু সিং যে ঝড়টা তুললেন, পার্টিকুলারলি লাস্ট ওভারে আর কি তিনটে ওয়াইড বাদ দিলে রিঙ্কু সিং তার একার ক্যালিবারেই তুলেছিলেন ওই 18 বা 19টা রান। তো ওই জায়গায় রিঙ্কু সিংয়ের আর কি শেষের দিকের ওই বিস্ফোরক ক্যামিও কিংবা রাসেল আর রিঙ্কু সিংয়ের মধ্যে মাত্র 11 বলে 34 রানের যে বিধ্বংসী জুটিটা গড়ে উঠেছিল, এটাও আমি মনে করি দিন শেষে রাজস্থানকে কিন্তু ম্যাচ থেকে অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। আর এরপর আমায় বলতেই হবে ওই শুরুর দিকেই রাজস্থান যে পরপর 2 ওভারে 2 উইকেট খোয়ালো। প্রথমেই ওই তাদের ওই মানে তরুণ সেন্সেশন ওপেনার ওই বৈভব সূর্যবংশীকে আর কি ফিরিয়ে দিলেন ওই মানে বৈভব আরোরা একদম ইনিংসের প্রথম আর কি ওভারেই। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারেই ওই মানে তাদের ডেবিউট্যান্ট ব্যাটার ওই কুনাল সিং রাঠোরের উইকেটটাও তুলে নিয়েছিলেন ওই জায়গায় মঈন আলী। তো পরপর 2 ওভারে 2 উইকেট খুইয়ে আর কি একটু তো চাপে পড়েই গেছিলো রাজস্থান রয়্যালস, কিন্তু তারপরেও তারা একটা কামব্যাক করেছিল ওই মানে রিয়ান পরাগ আর যশস্বী জয়সওয়ালের একটা 58 রানের জুটির হাত ধরে। কিন্তু জয়সওয়াল আউট হওয়ার পরেই যে আর কি ভয়ঙ্কর রকমের ব্যাটিং বিপর্যয়টা হলো রাজস্থান রয়্যালসের ইনিংসে, মানে ওই যে মাঝে 5 রানের মধ্যে যে তিনটা উইকেট চলে গেছিলো, মানে 66-তে 2 থেকে তাদের স্কোরটা হয়ে গেছিলো 71-এ 5। ওই যে তিনটা বড় বড় উইকেট চলে গেছিলো, এটাও কিন্তু আমি মনে করি রাজস্থানকে এই ম্যাচ থেকে অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল।
কিন্তু ওই পার্টিকুলার সিচুয়েশান থেকেও তো ম্যাচ জয়ের একটা খুব ভালো আশা জাগিয়েছিল ওই রিয়ান পরাগ আর শিমরন হেটমায়ারের ওই 92 রানের অনবদ্য জুটিটা। কিন্তু ওই 16 নম্বর ওভারে বল করতে এসে হর্ষিত রানা যখন আর কি এই পার্টনারশিপে ভাঙন ধরান ওই ডেঞ্জারাস শিমরন হেটমায়ারকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে, ওইটা আমি মনে করি ডেফিনেটলি রাজস্থানের এই আর কি তারা যে স্মুথলি রানটা চেস করছিল, এই আর কি রান চেজে অনেকটাই আর কি ব্যাঘাত ঘটেছিল। আর এরপর মানে হর্ষিত রানা তার পরের ওভারে যখন বল করতে এলেন, মানে ইনিংসের 18 নম্বর ওভারে, তখন ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া রিয়ান পরাগের উইকেটটা যে তিনি তুলে নিয়েছিলেন, যে রিয়ান পরাগ ক্রিজে শেষ পর্যন্ত থাকলে কিংবা আর একটা ওভারে যদি স্টে করতেন তাহলে ম্যাচটা তিনি ডেফিনেটলি রাজস্থানকে জিতিয়ে মাঠ ছাড়তেন বলে আমি মনে করি। তো রিয়ান পরাগের ওই উইকেটটা চলে যাওয়াটা আমি মনে করি রাজস্থানের আর কি তারা যে জয়ের শেষ আশাটুকু করছিল সেটাও ওই জায়গায় পুরোপুরি ধূলিসাৎ করে দিয়েছিল। কিন্তু তারপরেও আমি বলবো ওই একেবারে খুবই সারপ্রাইজিংলি মানে লাস্ট 4 বলে যখন রাজস্থানের 19 রান প্রয়োজন ছিল, সেখান থেকেও তো ওই শুভম দুবের আর কি অবিশ্বাস্য ব্যাটিংয়ের সৌজন্যে লাস্ট বলে আর কি 3 রান বাকি ছিল রাজস্থানের, যেখান থেকে ম্যাচ জয়ের একটা খুব ভালো চান্সও ক্রিয়েট করে ফেলেছিল এই রাজস্থান রয়্যালস। কিন্তু সেই জায়গায় আমি বলবো ওই লং অফে যখন বলটা ক্লিয়ার করে 2 রান নিতে গেলেন ওই জায়গায় মানে শুভম দুবে, তখন মানে রিঙ্কু সিং ওই লং অফ থেকে দৌড়ে এসে যে আর কি মানে চমৎকার থ্রোটা করলেন, একেবারে আর কি বলতে গেলে মাপা একটা থ্রোতে ওই জায়গায় আর কি বলটা পাঠিয়েছিলেন ওই বৈভব আরোরার হাতে। বৈভব আরোরার আর কি সেন্সেরও প্রশংসা করতে হবে, তিনি একবারে উইকেটের পেছনে আর কি দাঁড়িয়েছিলেন, মানে একদম একটা আদর্শ জায়গায় যেখানে আর কি বলটা গ্র্যাব করে তিনি মানে টাইম মতো একবারে স্টাম্পটা ভেঙে দিতে পেরেছিলেন, যে কারণে জফরা আর্চার সেকেন্ড রানটা কমপ্লিট করার আগেই মানে রান আউট হয়ে যেতে হয়েছিল তাকে ওই বৈভব আরোরার কাছে। তো আমি মনে করি ওই শেষ বলে রিঙ্কু সিং আর বৈভব আরোরার ঠান্ডা মাথায় যে আর কি তারা যুগলবন্দি করে ওই জায়গায় আর কি রান আউটটা করলেন, এটাও আমি মনে করি মানে রাজস্থানের পয়েন্ট অফ ভিউ থেকে মানে যথেষ্ট আর কি ক্রুশাল ছিল, কারণ ওই রানটা কমপ্লিট করতে পারলে কিন্তু ম্যাচটা চলে যেত সুপার ওভারে। You never know super ওভারে কী ঘটতে পারতো। তো আমি মনে করি এই শেষ বলে এই আর কি দুই ফিল্ডার যে ঠান্ডা মাথায় আর কি ফিল্ডিংটা করে রান আউটটা করলেন, এটাও আমি মনে করি কেকেআরের এই ম্যাচ জয়ের পিছনে অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো আমার কাছে মনে হয় এই পার্টিকুলার রিজনগুলোর জন্যই রাজস্থান এই ম্যাচে আর কি বারবার পিছিয়ে পড়া সত্ত্বেও তারা দারুণ কামব্যাক ঘটিয়েও দিন শেষে কিন্তু কেকেআরের কাছে ম্যাচটা হেরে গেল মাত্র 1 রানের ডিফারেন্সে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।